আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মফিজুল হাসান মিন্টু, কণ্ঠশিল্পী, বাংলাদেশ বেতার ও টেলিভিশন। আমি এখন আছি সাভার অন্ধ মার্কেটে, বাঁধন মিডিয়ায়, কামাল উদ্দিন স্বপন ভাইয়ের অফিসে। আপনারা সবাই জানেন যে স্বপন ভাই অসুস্থ, উনি এখন ভিডিও বানাতে পারছে না, তাই আমি উনি যে কথা বলতে পারছে না, ওনারা তো ওই যে ওই যে আপনারা জানেন যে মিনি স্ট্রোক হয়েছে, কথা বলতে সমস্যা বা একটা চোখের সমস্যা, এই জন্য আমরা একটা আসলে ভিডিও বানাচ্ছি আর কি। এই যে স্বপন ভাই আছে, স্বপন ভাই কিছু বলবে আর কি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি তো অসুস্থ, আপনারা সবাই জানেন, কথা বলতে একটু সমস্যা হয়েছে হইতেছে, থেরাপি নিতেছি, আগের চেয়ে অনেক ভালো, মুখটা ঠিক হয়ে গেছে, সবার দোয়াতে আমি ভালো আছি। মিন্টু ভাই আসছে, অনেক গুণী একজন শিল্পী, সাভারে তার নিজস্ব একাডেমি আছে। তো উনি মাঝে মাঝে আমাকে দেখার জন্য আসে, আমি মন ভরে ওনার জন্য দোয়া করি, কারণ মায়ার টানে উনি আসে এখানে। তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তাকে ছোট করতে চাই না, সে একজন ভালো মানুষ, তার একাডেমিতে যাবেন সবাই। আর ভিডিও বানাইতেছি, আর মফিজ ভাইয়ের আইডিটা একটু চেক দিলাম, প্রথম বছর যেহেতু, আর সবাই মনিটাইজ পাইতেছে, কিন্তু তারটা আসতেছে না এখনো। তার স্টার সেটা সেট আপ হয়েছে, স্টার থেকে আর্নিং আছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পাইতেছে না। তো কন্টেন্ট মনিটাইজেশন খুব দ্রুত দিয়ে দিবে। কিন্তু নতুন একটা আপডেট আসছে, আপনি নিচে এই ভিডিও নিচে দেখতে পারবেন যে যারা কপিরাইট ভিডিও নিয়ে কাজ করে তাদের মনিটাইজ দিবে না। কপিরাইট ভিডিওর দিন শেষ, একবার টোটালি শেষ। আমি রাত্রে বড়া আর্টিকেল পড়ছি, ফেসবুকের ওয়েবসাইটে ঘুরছি, তারা যেভাবে পরিষ্কারভাবে বলছে, আমি আপনার একটা স্ক্রিনশট দিয়েছি দিছি নিচের নিচের পোস্টে দেখেন, এই পোস্টটা পড়বেন, পড়া আপনি বিস্তারিত জানবেন। কারণ এখন আর কপিরাইটে কোনো ই দিবে না, মনিটাইজ দিবে না এবং টাকাও পাবে না। আপনি ক্রিয়েটিভিটি যা আছে, আপনি Blog Video করেন, গান করেন, নাচ করেন, সব নিজের ভিডিও হতে হবে, তাহলে আপনি মনিটাইজ পাবেন। সবার জন্য দোয়া রইল, ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। ভাই হ্যাঁ ধরেন কল বলেন।
সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি আপনারা স্বপন ভাইয়ের জন্য দোয়া করবেন। স্বপন ভাই অবশ্য আগে চাইতে অনেকটা সুস্থ আর কি। উনি ওই যে ডাক্তারের ট্রিটমেন্ট নিচ্ছে, ট্রিটমেন্ট নিয়ে এখন অনেকটাই সুস্থ আছে। এই
আমি অফিসে আসি খুব কম, কিন্তু এখন থেকে রেগুলার আমি অফিসে বসবো। কোনো সমস্যা হলে আপনারা আমার অফিসে আসবেন, ফেসবুকের আইডি কোনো সমস্যা হলে। আর অনেকেই ধারণা করেন যে আমি মানুষকে সাহায্য করি না, কিন্তু আমার জীবনটাই মানুষকে সাহায্য করতে করতে আমার জীবনটাই এই অবস্থা। আমি এই হেল্প করতে চাই সবাইকে, একটু নিশ্চিন্তে আসবেন, টাকা পয়সার কোনো কথা চিন্তা করবেন না, আপনি নিশ্চিন্তে আসবেন। আপনার আইডি এবং পেজ বা অন্য অন্য কোনো সমস্যা থাকলে আমি সেটা আমার ফেসবুকের সাথে কথা বলে সমাধান করার চেষ্টা করব। তো আমি ভালো কাজ করি এবং যে কোনো কাজ একবার করলেই সেটা সঠিক হয়ে যায়। কালকে আমি একটা ক্লিনিকের এক ডাক্তার সাহেবের আইডি আমি সেট আপ করে দিছি, একবারে সেট আপ হয়ে গেছে। তো ফয়সাল ভাইয়ের জন্য দোয়া রইল। আর এখানে অনেক লোকজন আসছিল, গুণী লোকজন আসছিল, আর বাইও আসছে, বাইক তো অনেক সুন্দর গান করে, তাকে মাঝে মাঝে ডাকবেন, গান শুনে আসবে। এবং তার ভিডিও কিন্তু মোটামুটি ভালো চলে মার্কেটে। তাকে দিয়ে দুই চারটা ভিডিও আপনারা গ্রুপে যারা আছেন দুই চারটা ভিডিও তার একাডেমিতে গিয়ে বানিয়ে নিয়ে আসবেন। প্রয়োজন মধ্যে তাকে নিয়ে এসে আবার নদীর পাড়ে যাবেন, সে ভিডিও বানাইতে রাজি আছে। ভাই, গ্রুপে যারা আছে তারা যদি ভিডিও বানাইতে চায়, আপনি বানাইতে বানিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে আমাদের গ্রুপে যারা আছে আসবেন, আপনারা যদি ভিডিও বানাতে চান আমি আপনাদেরকে সহযোগিতা করব। এটা নদীর পাড়ে হোক, আপনারা জানেন যে আমি মাঝে মধ্যে কোনো হরিষা হলুদ সরিষা ফুলের বনে চলে যাই বা কোনো নদীর পাড়ে চলে যাই ভিডিও বানাতে, বা যদি আমার মন খারাপ থাকে তখন আমি একা একা চলে যাই, যে আমি একা একাই ভিডিও বানিয়ে আনি। পাশাপাশি অনেক স্বপন ভাইয়ের সকল শুটিংয়ে কিন্তু আমি উপস্থিত থাকি আর কি, থাকার চেষ্টা করি। এই জন্যে আপনারা যদি ভিডিও বানাতে চান স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্বপন ভাই আমাকে বললে আমি মানা করবো না, আমি অবশ্যই যাবো আর কি। আমি চাই আমাদের গ্রুপে যারা আছে সবাই ভালো করুক আর কি, আমি এটা চাই আর কি।
যাই হোক, এটা সাভারের মেন একটা আস্তানা, সবাই আসবেন এখানে ঘুরে যাবেন। আমার অফিসে, অফিসটা ভাঙ্গাচোরা, কিন্তু আমরা কাজ করি ভালো। আমার গ্রুপে যারা আছে তারা খুবই সলিড। আপনাকে, আপনি যদি এই গ্রুপের সাথে থাকেন তাহলে আপনাকে আপনি সাপোর্ট পাবেন পাবেন হান্ড্রেড পার্সেন্ট। যাই হোক, বেশি কথা না বলে আজকে বিদায় নিতেছি। Bye bye. হ্যাঁ, বাই বাই।
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।